কাল বেলা বারোটার সময় নবীনবরণের একটি অনুষ্ঠান নিয়ে ভিক্টোরিয়া কলেজ মাধ্যমিক শাখায় আধিপত্যকে বিস্তার কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে একটি সংঘর্ষ ঘটে, যেখানে দেশীয় অস্ত্রশস্ত্র এবং একজনের হাতে অস্ত্র দেখা গিয়েছে। এই গল্পে আমরা নিউজ প্রিন্ট মিডিয়ার মাধ্যমেই জানতে পারি। এরপরে আমরা আমাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি। বৃদ্ধি করার পর আমরা গতকাল রাতে অভিযান পরিচালনা করি। আপনাদের কাছে আপনাদের কাছে প্রাপ্ত কিছু ছবির ভিত্তিতে এবং তথ্যের ভিত্তিতে আমরা একজনকে গ্রেপ্তার করি, যার নাম হচ্ছে মাহিন, যার ছবি আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই ইনিশিয়ালি, এবং পরবর্তীতে আমরা যেহেতু কিশোর গ্যাং ব্যাপারটার সাথে জড়িত, কিশোর গ্যাং নির্মূলের জন্য আমাদের কার্যক্রম চলমান থাকে। এই কল্পে আমরা রাত আনুমানিক এগারোটার সময় টাউন হলে যাই। টাউন হলে যাওয়ার পরে মাদক সেবনরত কিছু কিশোর সদস্যকে আমরা ধরি এবং তারা এই ঘটনার সাথে সম্পৃক্ত না না থাকলেও এরা কিশোর গ্যাংয়ের সাথে জড়িত বলে আমরা জানতে পারি এবং তারা সিকিউরিটি গার্ডের সাথে, সেখানকার সিকিউরিটি গার্ডের সাথে কথা বলে আমি জানতে পারি যে কিছুদিন পূর্বেও এই সদস্যরাই তাকে একটি হুমকি প্রদান করেছে যে এই স্থানে তারা মাদক সেবন করবে, তারা যদি বাধা দেয় তাহলে তাকে মারা হবে, এই কল্পে তারা হুমকি প্রদান করে। এই জন্যে আমরা ওদেরকে ধরি এবং তাদেরকে পরবর্তী আইনানুগ কার্যক্রমের জন্যে থানায় হস্তান্তর করা হয়েছে।